ও মাই গড, পুলিশ তাহলে সত্যি সত্যি টিকিট দিবে সবাইকে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি বাঙালি মাম ইউএসের পরিবার পক্ষ থেকে। পৃথিবী যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা লং ভিডিও নিয়ে চলে আসছি। আশা করছি এই ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। আজকে সবসময় তো কিছু কথা শেয়ার করে, আজকেও একটা ইম্পর্টেন্ট কথা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আজকের ভিডিওটা থাকছে, না টেনে পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এই যে দেখতেছেন এই মাছগুলো খুবই সুস্বাদু, খুবই মজার এবং ফ্রেশ মাছ। এই মাছগুলো আমরা প্রতি বছরে জুলাই এবং আগস্টের দিকে আমরা ধরি। এই দুইটা মাস মাছ ধরার সিজন। আদারওয়াইজ আপনার এই আগস্টের পরে সেপ্টেম্বরের পরেই আপনার ঠান্ডা চলে আসে, তখন আর এই মাছগুলো ধরা যায় না, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়ে এখানে।
কি সুন্দর লাগে দেখতে মাছগুলো, কত আদর লাগে। এই মাছগুলো খাইতে ইচ্ছে করে কো, এত সুন্দর সুন্দর মাছগুলো খাইতে ইচ্ছে করে, কি আদর লাগে না দেখতে।
এই 2 মাস আমাদের মাছ ধরার সিজন থাকে। এই মাছগুলা বলতেছেন কোথা থেকে আসছে, সেটা একটা চিন্তার বিষয়। চলুন না আজকে পুলিশের সামনে আমরা এই মাছগুলো ধরবো, দেখি পুলিশের সামনে আমরা জাল মারতেছি, দেখি পুলিশ আজকে আমাদের কিছু বলে কিনা। একটু পরে আমাদের এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের পুলিশ আপু আসছে এখানে। আজকে না, পুলিশ আপা আমাদের সাথে প্রায় সময় সাক্ষাৎ হয়, উনি প্রায় সময় আসে। তো পুলিশ আপা আজকে এসে আমাদেরকে কি বলে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে একটু পরে চলে আসতেছে আমাদের পুলিশ আপু, আপনাদেরকে দেখতে পাবেন। দেখেন একটু ওয়েট করেন, পুলিশ আপু আসতেছে। এই যে দেখেন খুব হাসি খুশিভাবে পুলিশ আপা চলে আসছে, এসে আমাদের বাকেটটা উনি দেখতেছে এবং উল্টা পাল্টা করে মাছগুলো দেখতেছে। আমরা আসলে যেসব মাছ নিষিদ্ধ সেগুলো আমরা ধরছি কিনা। আমাদের আরেকটা বাকেট আছে, এখানে আমরা দুই পার্টি আসছি। এখানে মাছ ধরার জন্য অনেক বাংলাদেশি আসেন, বাংলাদেশি ভাই বোনেরা আসেন মাছ ধরার জন্য, খুব এনজয় করে। এই জায়গাটা মাছ ধরার জন্য খুবই এবং বেস্ট একটা জায়গা। এবং আমাদের সাথে এসে ও খুব মজা করতেছে, এই মাছ আইক্কা মাছ আমরা খাই কিনা, ইংলিশে কি বলে আমি জানি না, তবে এই মাছগুলো সে উলট পালট করে দেখতেছে এবং আমাদেরকে কিছু বলে আমাদের প্রত্যেকটা বাকেট খুব সুন্দরভাবে চেক করতেছে। এটা আজকে না, এটা প্রতিনিয়ত আমাদের সাথে সাক্ষাৎ হয় এবং প্রতিনিয়ত এসে আমাদেরকে চেক করে দিয়ে যান। তো আমরা যেহেতু সবসময় জানি, বুঝি এবং কোন মাছ আমরা ধরবো না, কোন মাছ ধরতে পারবো না সেটাও ওনারা জানে এবং আমরাও জানি। ওই ধরনের মাছ আমরা কখনো ধরি না। আর পুলিশ কখনো বলে না যে ছোটো মাছ ধরতে পারবো না বা বাটা মাছ ধরতে পারবো না বা সাপিলা মাছ আমরা ধরতে পারবো না। অথবা অনেকে আমাদেরকে কমেন্টে এসে লিঙ্ক দেন যে এ জাল দিয়ে এই মাছ ধরা নিষিদ্ধ। তো আমরা তো আজকে দেখতেছেন এই ভিডিওতে পুলিশ কি আমাদেরকে কিছু বলছে আজও পর্যন্ত যে আমরা এই জাল দিয়ে মাছ ধরতে পারবো না? যেসব ভাইরা বলেন যে এই জাল নিষিদ্ধ, আমাদের কমেন্টে এসে আপনারা লিঙ্ক দেন, তো দয়া করে এই লিঙ্ক থেকে বিরত থাকবেন। হ্যাঁ, আজকে তো প্রমাণ আপনাদেরকে দিয়ে দিলাম যে এই জাল দিয়ে আমরা মাছ ধরছি, পুলিশ দাঁড়া দাঁড়িয়ে দেখতেছে এবং উপভোগ করতেছে। তো আশা করব আপনারা একটা দেশের সম্বন্ধে, একটা দেশের আইনের সম্বন্ধে পুরোপুরি না জেনে উল্টাপাল্টা কমেন্টস করবেন না। এসব কমেন্টস থেকে আপনারা বিরত থাকবেন। তো আশা করছি আজকের ভিডিওটা দেখার পর আপনাদের ভুল ভাঙবে। আর আমাদের বন্ধু মোহাম্মদ বাবর ভাইয়ের আইডিতেও অনেক সময় অনেক কমেন্টস দেখি, আমি দেখে আসি, অনেকে উল্টাপাল্টা কমেন্টস করেন। তো আমি আশা করবো আজকের পর থেকে এগুলো থেকে বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।